ইলিয়টগঞ্জ বাজারও টুকটাক চাঁদাবাজি হচ্ছে। আজকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, একটি দোকান থেকেও যদি কেউ চাঁদা উঠায়, আপনারা আমাদেরকে বলবেন, আমরা তার ব্যবস্থা নেব, যাতে দাউদকান্দির কোথাও আনাচে কানাচে কোনো চাঁদাবাজি না হয়। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি দাউদকান্দি মেঘনা তিতাস হোমনার গণমানুষের নেতা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সহ মঞ্চে নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় যেহেতু অল্প। মারুফ সাহেবের একটি স্লোগান আমি বলতে চাই, দাউদকান্দি চাঁদা মুক্ত চাই, চাঁদা মুক্ত দাউদকান্দি হতে হবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি, ইলিয়টগঞ্জ বাজারও টুকটাক চাঁদাবাজি হচ্ছে। আজকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, একটি দোকান থেকেও যদি কেউ চাঁদা উঠায়, আপনারা আমাদেরকে বলবেন, আমরা তার ব্যবস্থা নেব, যাতে দাউদকান্দির কোথাও আনাচে কানাচে কোনো চাঁদাবাজি না হয়, আমরা সে ব্যবস্থা নেব। এই বলে আজকে ইফতার মাহফিল যারা ব্যবস্থা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ উপস্থিত সকলকে।